দর্শক, এই গাভী বাচ্চাটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। চাচা, এটা কত বিক্রি হলো? এটা কত হলো?
এটা এক লাখ বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। দর্শক, এক লক্ষ বত্রিশ হাজার। এই যে বকনা বাচ্চার সাথে চমৎকার একটা গাভী। আপনারা কিনলেন? এটা কোন জায়গায় নেবেন? কোন জায়গায় যাবে?
এরুলে বিমানবন্দর।
এরুলিয়া। দর্শক, এই যে এক লক্ষ বত্রিশ হাজার দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে।
এক লাখ আটত্রিশ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেব। এই যে এই গাভীটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল। ভাইজান, এটা বিক্রি হইলো? কত হয়েছে? দর্শক, এই যে ভাইরা এটা ক্রয় করলো। এটা এটা কত কত হয়েছে?
ও ভাই, এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। দর্শক, এক লক্ষ পঁচানব্বই দিয়ে বিক্রি হলো এটা। এক লক্ষ পঁচানব্বই হাজার দিয়ে বিক্রি হলো। এই যে ফ্রিজিয়ান গাভী আর সাথে বকনা বাচ্চা, এক লক্ষ পঁচানব্বই হাজার ধাপের হাটে বিক্রি হলো পঁচানব্বই হাজার। দর্শক, আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু বিক্রি করতে আসছেন নাকি?
জি, আমরা গরু বিক্রি করি।
আজকে বাজার কেমন?
বাজার আছে স্বাভাবিক, খুব বেশি না কমও না।
দর্শক, বাজার স্বাভাবিক। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আমরা চারটে আনছি, না দুটো বিক্রি হয়েছে,
চারটা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি হয়েছে। ডাল ভাতের পয়সা হয়েছে তো না?
আর কিছু হয়েছে।
যাক দর্শক, চাচারা নিয়ে আসছিল, ভাই চাচা। আপনারা মামা ভাগ্নে না? মামা ভাগ্নে। দর্শক, গরু বিক্রি করতে আসছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, এই যে এখানে একটা বিশাল বড় একটা গাভী দেখতেছি। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ চমৎকার বাচ্চা, এ বেশ বড় একটা বাচ্চা।
কি হলো রে?
গাভীটাও বড়, বাচ্চাটাও।
হুম,
কি হচ্ছে বাচ্চা কথা শুনিচ্ছে না, কথা শুনতেছে না। এ ভাইজান, এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী। দুধ কয় লিটার আছে?
তো এটা এখন বারো কেজি,
বারো লিটার। দর্শক, ছয় দাঁতের গাভী, বাচ্চাটা বেশ বড় হয়ে গেছে। কত দাম নিল?
এক নব্বই।
এক নব্বই। দর্শক, এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার দাম দিছে এই গাভী বাচ্চাটা। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে ভাই বলতেছে আমার ভিডিও করো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বাচ্চাটা এটা না মেয়ে বাচ্চা দর্শক, বেটি বাচ্চা।
বাচ্চা বেটি বাছুর ভাই,
এটা দুধ কয় লিটার আছে?
দুধ আট লিটার ভাই, আট লিটার।
আট লিটার দর্শক, আট লিটার দুধ। দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ পঁয়তাল্লিশ হওয়া ভাই,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আজকের বাজারে কত দাম দিল?
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত হয়েছে ভাই,
তিরিশ পঁয়ত্রিশ। কত হলে বেচা কেনা করবেন?
চল্লিশ হলে ব্যস্ত ভাই।
চল্লিশের টার্গেট দর্শক, তিরিশ পঁয়ত্রিশ দাম বলতেছে উনি। দুই দাঁতের গাভী, তিরিশ পঁয়ত্রিশ দাম দিছে, চল্লিশের টার্গেট ওনার। গাভীটা। আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই পাশে হাটের অলরেডি আড়াইটা তিনটা বেজে গেছে, বেচা কেনা প্রায় শেষের দিকে। আপনাদের একটু ঘুরে ঘুরে দু একটা গাভীর একটু দাম দর জানাবো, কিছু ভালো মানের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এই পাশে এগুলা লোড হয়ে চলে যাচ্ছে, এগুলা বিক্রি হয়ে গেছে, এই গাভীগুলা লোড হচ্ছে, এগুলা এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে এই গাভীগুলা। এই যে আসসালামু আলাইকুম, এটা বিক্রি করতে আনছেন? এটা কয় লিটার দুধ আছে? দশ লিটার। কত দাম দিল দর্শক? এই যে গাভীটা, আহ বাচ্চাটা কই? এই যে দশ লিটার দুধ দর্শক, দশ লিটার দুধ। বাচ্চা ওটা না, ওই যে ওটা বাচ্চা দর্শক। কত দাম পাইছেন?
দাম কেবল এক লাখ বিশ।
এক লাখ বিশ তিরিশ দর্শক, এক লক্ষ বিশ তিরিশ। এত বড় একটা বড় একটা গাভী দর্শক, এক লক্ষ বিশ তিরিশ দাম দিয়েছে উনি বলতেছে। আহ বাজার কম নাকি? বাজার কম দর্শক, আমারই দেখে মনে হচ্ছে যে এটা এক লক্ষ এমনিতেই চল্লিশ পঞ্চাশের পঞ্চাশ আসে পঞ্চাশের ওপরে ওগুলা বেচা কেনা হয়েছে, কিন্তু আজকে বিশ তিরিশ দাম পাইছে। এই যে এখানে একটা গাভী দহন হচ্ছে, এটা বিক্রি হয়ে গেল
না, বিক্রি হয়নি।
দর্শক?
এই শালা সুধীর ভাই,
বিক্রি হয়নি দর্শক, ফেরত ফেরত যাচ্ছে নাকি
না ওই হিট আসছে যে এই জন্য দোয়াই ফেলতেছে।
দর্শক? হিটে আসছে। চাচা এটা কত দাম দিল? দেড়শো। দর্শক দুধ কয় লিটার আছে? নয় লিটার দুধ। দর্শক দহন হচ্ছে, দেড়শো পর্যন্ত দাম পাইছে, সাথে বকনা বাচ্চা। দর্শক দেড়শো। এই যে এগুলা দেখা দেখি চলতেছে দর্শক। এই যে এখানে একটা গাভী দেখতেছি মাশাআল্লাহ। এই যে আসসালামু আলাইকুম, এটার বাচ্চা ওটা না?
না, খালি করে উঠলে।
কোন এটা কোনটার বাচ্চা? খালি গরু। দর্শক এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। এই পাশে এই যে এই পাশে প্রচুর আমদানি হয়, ফাঁকা হয়ে গেছে হাটটা, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে এগুলো লোড হয়ে যাচ্ছে দর্শক। এই যে দহন হচ্ছে এখানে গাভীগুলা। একটু এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই গাভীটা বিক্রি হয়েছে সম্ভবত মাশাআল্লাহ, বেশ বড় একটা গাভী। এই যে গাভীটা দহন হচ্ছে মাশাআল্লাহ, বেশ বড় একটা গাভী। ভাইজান এটা বিক্রি হইলো কত হয়েছে?
এটা দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার। দুধ কয় লিটার বলছে? বিশ লিটার দুধ। দর্শক এই যে বাচ্চার সাথে দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ ষাট হাজার। বাচ্চাটাও মাশাআল্লাহ চমৎকার বাচ্চা। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দেখি ভাইজান একটু। এই যে বাচ্চাটা দুই লক্ষ বিশ হাজার। বেচা কেনা হয়নি। আপনার গরু? দর্শক এই যে ভাই বিক্রি করলো। আজকে কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে? পাঁচটা। কয়টা বিক্রি করছেন? চারটা বিক্রি করছেন। এ বাজার খারাপ, তাও চারটা বিক্রি হয়েছে। দর্শক এই যে ভাই পাঁচটা নিয়ে আসছিল, চারটা বিক্রি করছে। এ ধরনের গাভী তো সবসময় পাওয়া যায়।
সবসময় পাওয়া যায়,
আপনার ফোন নাম্বারটা বলে দেন,
প্রতি বৃহস্পতিবার করে পাওয়া যায়।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven double five four seven double four three eight.
Zero one seven double five four seven double four three eight. আপনার বাসা কোথায়?
বাসা সারিয়াকান্দি।
সারিয়াকান্দি। দর্শক ভাইরা সারিয়াকান্দি থেকে আসছে। যদি আশেপাশে থাকেন ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এ ধরনের গাভীগুলো নিতে পারেন। তবে আমি আপনাদের সবসময় বলি, অনেকে ব্যাপারীদের নাম্বার চান, আমি আপনাদের সবসময় বলি আপনারা আহ কোথাও প্রতারিত হবেন না। এ প্রতারিত হওয়ার থেকে দূরে থাকার জন্য হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা ক্রয় করলে একেবারে বেটার হয়। এই যে গাভীগুলা বিক্রি হয়ে গেছে। ভাইজান কত হয়েছে এটা? নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার নিয়ে গেল দুইটা গাভী।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।